পুলিশ প্রশাসন যদি ওই চাটুকারিতার পরে তাহলে পুলিশ প্রশাসনকে কিন্তু জবাব দিতে হবে কারণ থানার সামনে ঘটনা ঘটেছে এবং সিসিটিভি ফুটেছে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে কে বা কারা শকাত সাহেবের এক চালা আপনার আহসান সাহেব তার নেতৃত্বে যেভাবে হয়েছে আমি ভেবে পাচ্ছি না উনি একজন নিজেকে লিডার বলে দাবি করেন তিনি একটা গুন্ডাদের মতো যে যাদেরকে সাংবিধানের চতুর্থ স্তম্ভ বলা হয় এবং ভাঙরে একাধিক থানা হয়েছে একাধিক পুলিশ প্রশাসন রয়েছে এবং কলকাতা পুলিশের আন্ডারে থাকার শর্তেও কিভাবে শাসকের লেটের বাহিনী সাংবাদিকদের উপর আক্রমণ করছে থানার সামনে আমি ভেবে পাচ্ছি না এরা কোন পর্যায়ে পৌঁছেছে রাজ্য সরকার গণতন্ত্রের ভুলিওড়াচ্ছেন রাজ্য প্রশাসন হেলাও করে এই প্রোগ্রাম সেই প্রোগ্রাম হ্যান ত্যান করছে পুলিশ হন করছে কিন্তু থানার সামনেই সাংবাদিকরা আজকে যেভাবে আক্রান্ত হলো নিয়মিত মানে আমি শিওরিত হয়ে উঠছে আমি তীব্র নিন্দা দীপকা জানাচ্ছি এই বিষয়টা কিন্তু আমি দেখছি যদি কলকাতা পুলিশের ভাঙড় থানা ভাঙর ডিভিশন যদি ঠিকঠাক পদক্ষেপ গ্রহণ না করে আমি বিধানসভায় তুলব এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্ন আমি সম্মুখীন করবো মুখ্যমন্ত্রী কাছে প্রশ্নের উত্তর চাইব আমি প্রশ্ন করবো যে এমনি সাংবাদিক স্বাধীনতায় পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের অবস্থান অনেক তলনিতে ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গিয়েছে একশো আশিটি দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা সাংবাদিক স্বাধীনতায় এই আর আপনার আপনি এরা খবর করছেন সাংবাদিক আমার বিপক্ষে যেতেই পারে আমার পক্ষে আসবে সবটাই আশা করা আমার বৃথা তো বিপক্ষে যাওয়ার জন্য আমি আপনাদের আক্রমণ করবো আপনাদেরকে প্রাণঘাতী হামলা চালাবো আবার থানার সামনে মানে এটা কোন লেভেলের অসভ্যতা আমি চরম এরা পৌঁছেছে এদের জবাব আগামী দিনে দিতে হবে মানুষ তো দিচ্ছে জবাব সাংবাদিক বন্ধুদেরকে বলবো নিরপেক্ষতা বজায় রেখে আপনারা এদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যান ইভেন অস্বাসের দিকে আমারও ভুল হলে আমারও আপনারা সমালোচনা করবেন আপনারা সমালোচনা করলে আমি মনে করবো আমরা ভুলটাকে আমি ঠিক করে শুধরে নেব আর পুলিশ প্রশাসন যদি ওই তার করে তাহলে পুলিশ প্রশাসনকে কিন্তু জবাব দিতে হবে কারণ থানার সামনে ঘটনা ঘটেছে এবং সিসিটিভি ফুটেছে সম্পূর্ণ সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে কে বা কারা সরকার সাহেবের এক চালা আপনার আহসান সাহেব তার নেতৃত্বে যেভাবে হয়েছে আমি ভেবে পাচ্ছি না উনি একজন নিজেকে লিডার বলে দাবি করেন তিনি একটা গুন্ডাদের মতো যেভাবে মারামারিতে জড়িয়ে পড়লেন এর খেসারা তো ওনাকে দিতে হবে সাংবাদিকরা যদি এই এইভাবে মার খায় তাহলে সাধারণ মানুষ কতটা আতঙ্কে রয়েছে আজ ভাঙা একদম এইটা অ্যাকচুয়ালি এইগুলো যারা ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলে তারা সবসময় এগুলোকে করে সমাজে একটা আতঙ্ক তৈরি করে রাখবে সোসাইটিতে একটা এই ভয়ের পরিবেশ তৈরি করে রাখবে এমন পরিবেশ হয়ে যাবে যে মুখ খুলতে সাহস পাবে না সাংবাদিকরা সাধারণ মানুষ তো দূরের কথা কদিন আগে মধ্যপ্রদেশে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে খবর করেছে পিটিএ খুন করে দিয়েছে উত্তরপ্রদেশে সেখানে দুর্নীতি হয়েছে খবর করেছে তাকে খুন করেছে অসামে মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে খবর করেছে তাকে গ্রেফতার করেছে আবার নাকি তাকে দ্বিতীয়বার তাকে জামিন হয়ে গেছে আবার নাকি তাকে বিভিন্ন ধারায় কেস করে তাকে গ্রেফতার করেছে আর পশ্চিমবাংলা দেখো তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে অন্যায় করবে মিথ্যা প্রচার করবে তার বিরুদ্ধে এদিকে দিকে খবর করে আমাদের গতকাল কি ভাঙড়ি আমাদের ভাঙড়ি এক সাংবাদিক আপনার আব্দুর রশিদ না আব্দুর রশিদ শেখ সে একটা খবর করছিল তাকে রীতিমত তুলে নিয়ে গিয়ে অপহরণ করা টাইপ করে তাকে মারধর করেছে এগুলো সব আমরা দেখছি গুলো নিয়ে দুটো দিক একটা হচ্ছে রাষ্ট্র প্রশাসন কি করছে আমরা দেখব আমি যদি প্রশাসন তার মতো কাজ না করে আইনের দদস্তব কোটের মাধ্যমে হবে গতকালকে ঘটনা আর এখন আজকের ঘটনা যেটা সাংবাদিক ডিজিটাল প্ল্যাটফর্মে সাংবাদিকতার উপরে যেভাবে আক্রমণ নেমে এসেছে গতকাল এবং আজকে এইগুলো নিয়ে কোর্টে যাব এবং সাথে সাথে বিধানসভাতেও কিন্তু আমি প্রশ্ন করবো তখন কিন্তু কনসার্ন ডিপার্টমেন্টাল মনি মিনিস্টারকে উত্তর দিতে হবে কারণ পুলিশ মন্ত্রী আমরা কে জানি কিন্তু এই রশিদকে তুলে নিয়ে যাওয়ার পরে পুরো থানার সামন থেকেই তুলে নিয়ে গিয়েছে গিয়ে মারধর করেছে কিন্তু পুলিশ চব্বিশ ঘন্টা বারে গেছে এমন কোনো অ্যাকশন নিল না আমরা তো দেখছি আমাদের কাছে এখনও খবর আছে আমরা খবর নিচ্ছি দেখছি পুলিশ কী নিচ্ছে কী নিচ্ছে না পুলিশ ইন অ্যাকশন পুলিশ ওভার অ্যাকশন দুটো বিষয় আছে এটাকে নিয়ে কিন্তু আমরা কোর্টে যাওয়ারটা রাস্তা খোলা আছে বললাম কি পুলিশ যদি মনে করে কাউকে বাঁচাবে কোটে যে পুলিশকে জবাব দিতে হবে আজকে এই আক্রমণ করার আগে পুলিশের সঙ্গে শাসক দলের নেতারা বৈঠক করেছে আমাদের সামনে করে তার পিছন দিয়ে আমাদের আক্রমণ করলো দেখুন কি বৈঠক করেছে সেটাই বলতে পারবো না তারা তাদের তখন পার্টি অফিস কোনটা আর কোনটা থানা এখন গুলিয়ে ফেলে তারা নিজেরাও তারা দেখবে ওই অনেক সময় দেখবেন আইসির কলা ধরে মারছে সিউভিতে দেখলেন কেন এই ধরনের এই নে অবৈধ লোকেদের সাথে অবৈধ মিনস যারা সমাজ বিরোধী তাদের সাথে এই নেক্সাসের ফলে দেখবেন বিভিন্ন জায়গায় পুলিশকে তৃণমূলের লোকেরাই মারছে কেন মারছে এই দুর্নীতির সাথে যুক্ত আছে বলে আমি চাইবো না ভাঙর থালার যদিও ভাঙর থানার একটা অফিসারকে তো ওই সাক্ষারে তো মেরেছিল আমি সেই ঘটনার পুনরাবৃত্তি হোক আমি চাইবো না কিন্তু যতটুকু আমরা দেখতে পেয়েছি যেটা ফুটেজ আছে যেটা রেকর্ড আছে সেটা হচ্ছে আপনার থানার সামনে আহসান মোল্লার নেতৃত্বে গুন্ডা নিয়ে সমাজ বিরোধীদেরকে নিয়ে কাজ করে সেই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে চড়াও হয়েছে এটা আমরা দেখি আর মোল্লার ঘনিষ্ঠ জানি এর জবাব কিন্তু এদেরকে দিতে হবে ছাড়ের কোনো আহসান প্রশ্ন উঠছে গণতন্ত্রের কারণ যেভাবে প্রশাসন থাকা অবস্থায় যেভাবে শাসকের লেটেল বাহিনীরা অত্যাচার করছে তাহলে কি থানায় এবার তৃণমূলের পার্টি অফিস বলা যেতে পারে দেখুন যদি মানুষ থানা থেকে মুখ ফিরিয়ে নেয় পুলিশের উপরে ভরসা যদি কমে যায় তাহলে মানুষ কী হবে মারামারি হবে হানাহানি হবে কাটাকাটি হবে আইন হাতে তুলে নেবে এটা আমি কোনো মতি চাই না আর তাই আমি অনুরোধ করব প্রশাসনের কাছে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক যারা কালপিট তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক